শুভ সন্ধ্যা প্রিয় দর্শক। আপনারা জানেন যে সম্প্রতি সময়, বিশেষ করে পাঁচ আগস্টে আমাদের দেশের রাষ্ট্রীয় বা শাসন ব্যবস্থার পরিবর্তন হওয়ার পরে এই যে একটি ছাত্র গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যারা ছাত্ররা এই অভ্যুত্থানটাকে এগিয়ে নিয়ে গেছিল, সারা দেশের মানুষের একটা প্রত্যাশা ছিল যে স্বৈরাচারী হাসিনা সরকারের উৎখাতের পর একটা ভালো কিছু আসবে, এবং তাদের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, এই কথাটাই কিন্তু মানুষকে অনেক বেশি উৎসাহিত করেছিল। সমাজের প্রতিটা পরতে পরতে যে বৈষম্য, এই বৈষম্য নিরসনের জন্যেই মানুষ আকুতি, লড়াই সারা জীবন চলছে, এরকম একটি প্রত্যাশা নিয়েই মূলত এই আন্দোলনের সঙ্গে মানুষ ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু আমরা দেখেছি যে এই বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, তাদেরকে কেন্দ্র করে যে সরকার গঠিত হলো, এই সরকার এমন কিছু কর্মসূচি নিয়ে ফেললো বা তাদের এমন ধরনের সব কার্যক্রম শুরু করলো যে কারণে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো বিষয়টায় সন্তুষ্ট হতে পারেনি। বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারত, তাদের নিয়ে নানান কথাবার্তা হয়েছে এবং সেই কথাগুলোর সূত্রপাত এখানে নানান ধরনের যে অত্যাচার হয়েছে, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে সেই যে অত্যাচার, এই অত্যাচারগুলোকে সরকার সরাসরি অ্যাড্রেস না করে, তাদের নিরসন বা কষ্ট কমিয়ে দেওয়ার ব্যবস্থা না করে, স্বীকার না করে সরাসরি এটাকে অস্বীকার করা, এবং যেহেতু এই মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে এবং গণযোগাযোগ ব্যবস্থা অনেক বেশি উন্নত হওয়ার কারণে প্রতিবেশী দেশ ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশ তো তারা দেখেছে যে এখানে আদৌ অত্যাচার হচ্ছে, সে কারণে তাদের একটা বক্তব্য ছিল এবং সেই বক্তব্যকে কেন্দ্র করে আমাদের দেশের সঙ্গে সম্পর্কের অবনতি হতে থাকে। সেই অবনতির একটা পর্যায়ে যখন আমাদের দেশের মানুষ মারমুখী ভারতের যে ভিসা সেন্টারগুলোতে ভাঙচুর করা, সেখানকার কর্মীদেরকে ফিজিক্যালি টর্চার করা, এর কারণেই মূলত তারা ভিসা সেন্টারটা মানে সারা দেশের ভিসা সেন্টারগুলোকে ক্লোজ করে দিয়ে কেন্দ্রে একটি জায়গায় কেবল এটাকে সংরক্ষিত রাখে এবং সেটা এবং শুধুমাত্র চিকিৎসা ভিসা এবং বিশেষ কারণে চিকিৎসা ভিসা বা বিশেষ প্রয়োজনে ভিসাটা চালু রেখেছে, শিক্ষাটাও চালু আছে, বাকি সব ভিসাগুলো আসলে বন্ধ থাকার কারণে মানুষের ইচ্ছা থাকলেও কিন্তু আর ভারতে বেড়াতে যেতে পারছে না। আমাদের মতো অনেকেই যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে যায় এবং চিকিৎসা সুবিধাটা নেয়, কারণ চিকিৎসা ভিসা অনেকটা জটিল, আর আগে থেকেই রুগী না থাকলে চিকিৎসা ভিসা পাওয়া যায় না, সে কারণে ইচ্ছা থাকলেও যাওয়া হয়ে ওঠে না। এইরকম একটা দুর্বিষহ সময়ের মধ্যে আমাদের বাসদ সাতক্ষীরা জেলার অন্যতম সদস্য কমরেড আবু তালেব মোল্লা তার স্ত্রী এবং তার নিজেরই অসুস্থতার কারণে এই সময়ই কিন্তু তাকে একাধিকবার ভারতে যেতে হয়েছে। তার এই সময় যে চিকিৎসা ভিসা নেয়ার যে সমস্যা, সেই সমস্যাটা নিয়ে তাকে আমরা একটু শুনবো। তারপরে শুনবো যে ভারতে এই সময় চিকিৎসকরা বাংলাদেশের যে রোগী বা বাংলাদেশের চিকিৎসা নিতে যাওয়া মানুষ এবং তাদের যে অ্যাটেন্ডেন্ট, তাদের সঙ্গে কি ধরনের ব্যবহার করছে, এই বিষয়টা একটু কথা বলবার জন্য অনুরোধ করছি। কথা বলছেন আবু তালেব মোল্লা।
নিত্যানন্দ সরকারকে ধন্যবাদ এবং যারা শুনছেন তাদেরকে অভিনন্দন। আমরা মেডিকেল ভিসা পেতে, আমার ওয়াইফ এবং আমার মেডিকেল ভিসা পেতে আমাদের পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হয়েছিল। ঢাকায় দুইবার যেতে হয়েছিল। মেডিকেল ভিসা পেলাম, পাওয়ার পরে চার দিন পরে আমরা বেনাপোল দিয়ে হাওড়া স্টেশনে যেয়ে ওখান থেকে ট্রেনে করে গেলাম ভেলোরে। তো ভেলোরে যেয়ে আমি কিছু টেস্ট করালাম ডাক্তারদের মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। সেই টেস্টে আমার অনেক টাকা খরচা হয়েছে। যখন টেস্ট করে ডাক্তার বললেন যে আপনার কোনো সমস্যা নেই, আমি যেভাবে আপনার পরামর্শ দেবো সেইভাবে চলবেন, আপনি সুস্থ থাকবেন। যখন চলে আসলাম, এখানে দশ বারো দিন থাকার পরে আবারও এপ্রিল মাসের এগারো তারিখে আমরা চলে গেলাম ভেলোরে। ভেলোরে যেয়ে আমার ওয়াইফের কানের ইনফেকশন ছিল, মাঝে মাঝে রস আসে। সেই ডাক্তাররা বলছিল আপনি তিন মাস পরে আসবেন। আমরা সেই তিন মাস পরে গেলাম। এবার আমার ওয়াইফের কিছু টেস্ট দিয়েছে, টেস্ট দেওয়ার পরে বলেছে আপনি আগামী মাসে ষোলো তারিখে আসবেন, ওই দিন আপনার চোখ মানে কান অপারেশন করবো। কিন্তু
তালেব ভাই, আপনাকে একটু আটকাতে চাই। আমরা আমাদের দর্শকরা জানতে চাইছিল আসলে এই সময় রোগী হিসাবে যখন আপনারা ভারতের বিভিন্ন হসপিটালে যাচ্ছেন, সেটা ওদের আচরণটা আপনাকে কি মনে হলো যে আগে যে আচরণ ছিল সেটা থেকে কোনো পরিবর্তন হয়েছে মনে হলো আপনার?
না না, আচরণের পরিবর্তন হয়নি। ভেলোরে ওখানে সিএমসি হসপিটালে ডাক্তাররা সৎ আছে, কিন্তু ওখানে টেস্টের খরচটা অনেক বেশি। হ্যাঁ, টেস্টের খরচটা অনেক বেশি। আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে পনেরোশো টাকা খরচ হয়েছিল। ডাক্তার দেখালাম, ডাক্তার দেওয়ার পর দেখার পরে আমার অনেকগুলো টেস্ট দিলেন। সে টেস্ট করার পরে আবারও সেকেন্ড টাইমে আবার টেস্ট দিয়েছিল, যার ফলে অনেক অনেকটা খরচা হয়েছে আমার টেস্টে। হ্যাঁ, তো ওখানে ডাক্তারদের আচরণ একই আছে, এখানে তাদের আচরণের কোনো পরিবর্তন হয়নি।
পরিবর্তন প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে যখন দুপক্ষের মধ্যে, বিশেষ করে কলকাতার মানুষের সঙ্গে এই গণযোগাযোগ মাধ্যমে বা সামাজিক মাধ্যমে যখন আলোচনা হচ্ছিল, তখন কিন্তু আমরা দেখেছি যে ভারতীয় রোগীদেরকে বয়কট করার বিষয়টি এসেছিল চিকিৎসকরা এবং হসপিটালের সরি হোটেলের কর্মীরা। কিন্তু আবু তালেব ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা যেটা মনে হয়েছে যে এটা যেভাবেই বলুক না কেন, মানুষ হিসাবে একজন চিকিৎসক হিসাবে রোগীর সঙ্গে যে ডিলিংসটা হওয়া উচিত সে জায়গায় কিন্তু আসলে পরিবর্তন হয়নি। চিকিৎসার যে ব্যয়টা আপনি বলছেন যে একটু টাকা বেশি লেগেছে, এটা কি আগের থেকে বেশি লেগেছে না একই রকম এটা হওয়ার কথা ছিল অন্যদের থেকে কি আপনার বেশি লেগেছে এরকম কিনা?
না না, ওই একই একই একই।
মানে ওই একই টেস্টে অন্যরা টেস্ট করলে যে এরকম খরচ হতো আপনারও সেই একই রকম খরচ।
তো হ্যাঁ, তা তামিলনাড়ুর চেন্নাই এবং ভেলোরে এখানে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবর্তন হয়েছে এর কোনো প্রভাব ওখানে পড়েনি। তারা জানেই না বাংলাদেশে কি ঘটেছে।
কি ঘটেছে
হ্যাঁ, এটা কলকাতা বা পশ্চিমবাংলায় এর প্রভাবটা পড়েছে। হ্যাঁ, অন্য অঞ্চলে এর কোনো প্রভাব নেই।
অন্য অঞ্চলে এটা আসলে। তো যাই হোক, আমরা আসলে এটাই প্রত্যাশা করি যেসব মানুষ মানে চিকিৎসকের কাছে মানুষ যায় তো মানে বাকি সময়টা একটু স্বাভাবিকভাবে বাঁচা যায় কিনা এই বিবেচনা থেকেই শেষ আশ্রয় হিসাবেই তো যায়। সেখানে চিকিৎসকরা বিমাতা সুলভ আচরণ যদি করে তাহলে একটু সেটা কষ্টে আরো বেড়ে যায়। তো যাই হোক, ভারতের চিকিৎসকদের একটা সুনাম আছে, তারা রোগীদের সঙ্গে কিন্তু আহ খুব চমৎকার ব্যবহার করেন, তার নানান ধরনের খোঁজখবর নেন, তার সঙ্গে তার যদি অপারেশন করতে হয় সে তার সুবিধা অসুবিধা কি কি জটিলতা হয়, ঝুঁকি আছে, এই নিয়ে আলোচনা করেন এবং যারা অ্যাটেন্ডেন্ট থাকে তাদের সঙ্গেও কিন্তু ভালো ব্যবহার করেন। এটা আমরা আমাদের দেশের চিকিৎসকদের কাছ থেকে কেন জানি একটু কম হয়ে যায়, অনেক বেশি পেশাদারি মনে হয়। পেশাদারি তো বটে, কিন্তু ব্যবসায়িক মনে হয় আর কি। তো যাই হোক, এই বিষয়টা একটু ডেভেলপ করতে পারলেই বোধহয় ভালো হয়। আচ্ছা তালেব ভাই, আপনি তো বেশ কিছুদিন ধরে ইন্ডিয়াতে চিকিৎসা নিচ্ছেন, আপনি কি তাদের চিকিৎসা পদ্ধতিতে আপনি কি স্যাটিসফাইড?
হ্যাঁ, তাদের চিকিৎসা পদ্ধতিটা স্যাটিসফাইড। হ্যাঁ,
স্যাটিসফাইড না? ও ভাবির অপারেশনটা তো করা হয়নি, তাহলে তো আরেকবার যাওয়া লাগতে পারে বোধহয়, আরেকবার যাওয়া লাগতে পারে।
আরেকবার যাওয়ার লাগে
তালেব ভাই কথা বলছিলেন সিএমসি হসপিটাল, আপনারা নিশ্চয়ই জানেন যে এইটা হচ্ছে তামিলনাড়ু, তামিলনাড়ুর একবার ঠিক উত্তর প্রান্তে অন্ধ্রপ্রদেশের গায়ে এই এই জায়গাটি, এই দুটো রাজ্যের সীমানা বরাবর।
তামিলনাড়ু রাজ্যের।
এখানে অনেক গুলা জায়গায় চিকিৎসা কেন্দ্র গড়ে উঠেছে। এই ভেলোর, চেন্নাই, ব্যাঙ্গালোর, বোম্বে, হায়দ্রাবাদ, এই যে পাশাপাশি প্রায় একই জোনে অনেকগুলো সিটি গড়ে উঠেছে। চিকিৎসা ব্যবস্থায় মানে খুবই আধুনিক এবং রোগীর সঙ্গে যে ব্যবহার তারা করে, ভাষার কিছু জটিলতা আছে, কিন্তু তারপরেও মানে একজন মানুষ হিসাবে একজন মানুষের সঙ্গে যে ব্যবহারটা খুবই চমৎকার, রোগীর সঙ্গে চিকিৎসকদের যে আচরণ, সেই আচরণের কারণে মন ভরে যায়। সে কারণে আমাদের দেশের অনেক মানুষ সেখানে চিকিৎসা নিতে যায়। আমরা প্রত্যাশা করতে চাই যে এই ব্যবস্থাটা অক্ষুণ্ণ থাকুক, এই সেতুবন্ধনটা অটুট থাকুক। এবং একই সাথে আমরা প্রত্যাশা করি যে ভিসার যে ব্যবস্থাটা, যে জটিলতা, সেই জটিলতাটা নিরসন হোক। চিকিৎসা ভিসার আগের থেকে নাকি আমরা জেনেছি যে পদ্ধতিটা আরেকটু জটিল করা হয়েছে, সেখানে জাস্টিফাই করবার বিষয় নিয়ে আসা হয়েছে যে ভুল লোক এই সনদ দিয়ে ভারতে ঢুকছে কিনা, সেটা একদিক দিয়ে ঠিক ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের জন্য কিন্তু হয়রানিটা অনেক বেশি, এটাকে এড়িয়ে যাওয়া যায় কিনা। আমরা তালেব ভাইয়ের কথাই কিন্তু অনুমান করতে পারি যে উনি কিন্তু বলছিলেন যে ভিসা নিতে তার প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে। এটা খুবই একটি উচ্চমাত্রার ব্যয়। এটা আমার মানে সবাই এই কথা বলবেন যে এটা কিভাবে এটাকে কমিয়ে নিয়ে আসা যায়, এত টাকা ব্যয় হওয়ার কথা না, তারপরও ভিসা দিচ্ছে না এই অজুহাতে কিছু ব্যবসায়ীরা তারা এই টাকাটা লুটে নিচ্ছে বলাই হচ্ছে উত্তম। আমার মনে হয় যে ভারতের যে ভিসা সেন্টার আমাদের দেশে কাজ করে তাদের বিষয়টা মূল্যায়ন করা দরকার, মনিটরিং করা দরকার এবং এই বিষয়টাকে কিভাবে মিনিমাইজ করা যায় সেই বিষয়টা আনা যেতে পারে। পাশাপাশি পরিস্থিতি কতটা উন্নতি হয়েছে সেটা মনিটর করে এখানকার ট্যুরিস্ট ভিসাটা শুরু করা যায় কিনা এই আহ্বান রেখে আজকের আলোচনাটা আমরা এখানে শেষ করতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আবু তালেব ভাইকেও অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।